হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? কাকলিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা রেসিপি নিয়ে এসেছি। এটা অনেকেই হয়তো জানেন না, আবার অনেকে জানেনও, কারণ এটা হচ্ছে রাগীর শরবত। এটা সাউথের একটা রেসিপি। এটাকে কাঞ্জিও বলা হয়, আবার কেউ কেউ কুলও বলে। কিন্তু আমি এটা আজকে বানাতে নেব। এটা গরমকালে খুব ভালো খেতে হয়, আর গরমকালে খুব ভালো এটা খাওয়া খুব উপকার। এটা আমি বানাতে নিয়েছি। এখানে নিয়েছি রাগির আটা, আর নিয়েছি টক দই, আর ভাত। এটা আমার আগের দিনের ভাত, এক চামচ মতো ভাত আছে এখানে। আর নিয়েছি নুন, আর নিয়েছি লঙ্কা। এখানে আধখানা লঙ্কা নিয়েছি আমি। এটা আপনাদের নিজেদের মুখের ঝাল অনুযায়ী আপনারা এটা নিতে পারেন। আর নিয়েছি সামান্য একটু পেঁয়াজ কুচি। আমি এটা তিন গ্লাসের মতো নিয়েছি। আর এই রাগির আটাটা এতটা হয়তো লাগবে না, কিন্তু আমি এটা ভেজে এটা আমি ভাজতে নেব। এটা ভেজে আমি যতটা লাগবে ব্যবহার করব, আটটা আমি রেখে দিতেও পারি, এক সপ্তাহ মতো রেখে দিয়ে আমি এটা খেতেও পারি, তাতে কোনো অসুবিধা হয় না। এটা আমি এবার ভাজতে নেব। আমি একটা ফ্রাই ফ্রাইং প্যান বসিয়েছি এখানে, এর মধ্যে এটা গরম করে নিয়েছি। আমি এর মধ্যে রাগির আটাটা দিয়ে দেবো, সবটাই দিয়ে দেবো, দিয়ে এটা ভেজে রাখবো। আমি এটা ভাজতে নিলাম। এটা একটু ভারী টাইপের, যখন দেখবেন এটা খুব হালকা হয়ে এসেছে নাড়তে নাড়তে, তখন মনে করবেন যে এটা ভাজাটা এবার হয়ে গেছে। এটা একটু ভারী আটাটা, আমি এটা যতক্ষণ না হালকা হবে ততক্ষণ মতো এটাকে আমি ভাজবো। রাগিটা আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন, রাগিটা খুবই হালকা হয়ে গেছে, একদম একদম হালকা হয়ে গেছে রাগিটা। এবার আমি এটাকে বন্ধ করে দেব, দিয়ে রাগির আটাটাকে একটু ঠান্ডা করতে দেব। রাগির আটাটাকে এমনি ঠান্ডা হোক ততক্ষণ আমি আমার রাগিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং বোল নেব। এটার মধ্যে আমি দেব এটার মধ্যে দেব আমি ভাতটা। এটা আমি তিন চার গ্লাসের মতো করব, তার জন্য এইগুলো নিয়েছি। আপনারা যদি আরও বেশি করেন বেশিটা নিতে পারেন না, একটু বেশি ভাত বা বেশি দই। আমি এখানে দইটা দিয়ে দিলাম ভাতের সাথে। আর দেব নুন, স্বাদ অনুযায়ী নুন দেবেন। আর দেব এই কাঁচা লঙ্কাটা, আর দেব ভাজা রাগি, সেটা আমি এক একটা গ্লাসের জন্য দু চামচ করে দিচ্ছি, আমি দিয়ে দিলাম। এবার দেব আমি দইয়ের বাটিটা গুলে সামান্য একটু জল।
এই যে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি মিক্সিতে এটা পেস্ট করে নেব। আমি এটা গুলে নিয়েছি, কিন্তু এটা খুবই ভারী, এটার মধ্যে আমাকে আমাকে জল মেশাতে হবে। আপনারা যেরকম পাতলা বা ভারী খাবেন সেই মতো করে জল মেশাবেন। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার পেঁয়াজ কুচিটা। বাটার পরে পেঁয়াজ কুচিটা কুচিটা দিতে হবে। এবার আমি এর মধ্যে অনেকটা জল দিয়ে দেব। এবার এখা এই টাইমে আপনাদের নুনটা দেখতে হবে, নুন ঝাল সেটা দেখে নেবেন। বাচ্চাদের দিলে একদমই ঝালটা দেবেন না, নুন দিয়েই দেবেন। এটা খেতে খুব ভালো আর এটা গরমে খুবই উপকার। গরমকালে এখানে এটা এই শরবতটা খুব খাওয়া হয়। এর মধ্যে আরেকটু নুন লাগবে, আমি একটু নুন দিয়ে দিলাম। আমি আরেকটু জলও দেব। এবার আমি এটা একটা গ্লেস গ্লাসের মধ্যে ঢেলে এটা সার্ভ করব। আমি এবার এরকমভাবে গ্লাসে ঢেলে দেবো এটা। হয়ে গেল আমার কাঞ্জি আর রাগির শরবত, যেটাই বলুন। আর বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো। নমস্কার।